বিডার বাদে এখন কমার্শিয়াল বিশ হাজার মতো কমার্শিয়াল আছে। সব সব কিয়ামের খাবারই চলছে এবং ভালো রেজাল্ট। ধরেন দুই কেজি ফিড খায় প্রায় এক কেজি আসে, কিছুটা দশ পাঁচ গ্রাম এদিক ওদিক হয় খামারির ই তারতম্যের কারণে। কোনো খামারি হচ্ছে মানে এক হাজার স্কোয়ার ফিটে এক হাজার বারোশো বাচ্চা দেয়, ওই গাদাগাদি হওয়ার কারণে ভালো FCR আসে না। আবার কোনো খামারি ধরেন এক হাজার হচ্ছে স্কোয়ার ফিট জায়গা, সে আটশো মানে বাস ই পড়ছে, সেখানে ধরেন না ভালো ই আসে, FCR আসে। অনেক সময় আমরা ফিডের দোষ দিই, কিন্তু নিজের মানে পালনের ক্ষেত্রেও নিজের ঝামেলার কারণেও মানে FCR তারতম্য হয়, কিন্তু সেটা তো আমরা বুঝি না। হ্যাঁ, যেমন ফিড ভালো, বাচ্চা ভালো, সব ভালো, বুডিং ব্যবস্থা ভালো না। বুডিং এমনভাবে তাপটা ঠিক মতো দেয়নি, তাপটা ঠিক না দেওয়ার কারণে বাচ্চার ধরেন কুসুম ভালোভাবে শোষিত হয়নি, হ্যাঁ, যার কারণে বাচ্চা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, বাচ্চার মর্টালিটি বাড়িয়ে যাচ্ছে। আমরা দোষ দিচ্ছি ফিড কি ফিড দিছে, এই ফিড খাই বাচ্চা মরে যাচ্ছে। আসলে তো নিজেই জানি না যে কি কারণে হচ্ছে বাচ্চাটা মরছে। বাচ্চা মরছে হচ্ছে আমার সঠিক একটা বাচ্চা মিনিমাম দেড় থেকে দুই ওয়াট, বর্তমানে শীতকালে আরও বেশি লাগে, দেড় থেকে দুই ওয়াট কারেন্ট খায়। এখন চারশো চারশো ওয়াট, একশো ওয়াটের চারটি বাল্ব দিয়েই আমরা হচ্ছে বুডিং করছি, ওর ভিতর পাঁচশো ছয়শো বাচ্চা দিয়ে দিচ্ছি। তাহলে যেখানে একশো ওয়াটের বাল্বে পঞ্চাশটা বাচ্চা হিট নিতে পারে, সেখানে তাহলে চারশো ওয়াটে দুইশোটা বাচ্চা সেখানে ঢুকাই দিচ্ছে চারশো পাঁচশো বাচ্চা, তাহলে আর বাকি বাচ্চা তো হিট পাচ্ছে না, যার কারণে ওর কুসুমটা শোষিত হচ্ছে না। কুসুমটা শোষিত না হওয়ার কারণে বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হচ্ছে, তখন ঔষধ খাওয়ায়ও কাজ হচ্ছে না, খালি মানে ঔষধের ই বাড়াচ্ছে, আমরা খালি অ্যামাউন্ট খরচ বাড়াচ্ছি। শেষে মাস যখন চালান বিক্রি করছি, পুরি আল্লাহ এক হাজার আছে ইতে
বিশ হাজার টাকা ওষুধের।
তিরিশ চল্লিশ হাজার টাকা আছে আমার ঔষধ বিল গেছে। এর কারণ কি? সঠিক বুডিং ব্যবস্থা না থাকার কারণে, সঠিক লিটার ব্যবস্থা না থাকার কারণে আমার ওষুধ খরচ। আমরা যদি বুডিং ব্যবস্থা এবং লিটার ব্যবস্থাটা যদি ভালো করি তাহলে আমাদের খরচ একদম কম হবে, মানে আমার খরচই লাগবে না। ভ্যাকসিন আর কিছু ভিটামিন মিনারেল এনজাইম এগুলো দিলেই কিন্তু আমার মুরগি হয়ে যাবে, কারণ ফিডই তো পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেল সব দেওয়া থাকে। এই খাদ্যটা খাওয়ালেই কিন্তু আমার এমনিতেই গ্রোথ চলে আসে।
আমার বাড়তি কিন্তু মেডিসিন লাগে না, কিন্তু বিভিন্ন ওষুধ কোম্পানির লোক এসে অ্যাডভার্টাইজ করবে, ভাই এই ওষুধ খান কয়দিনে এক কেজি হয়ে যাবে, এই ওষুধ খান এইটা হবে, এই এইটি না করলে আমাশা আসবে, এইটি না করলে হচ্ছে আপনার হচ্ছে রানীক্ষেত হবে। মানে ভুলভাল বুঝাই খামারিকে, মানে সেই রকম করে ই করে দেয়। খামারিও মনে করে তাই তো আমার সব যদি মারা যায় তাহলে তো সমস্যা, সেও নিয়ে ও ডোজ করে, তখন হিতে ভালো মুরগি সে আরো খারাপ করে ফেলাই দেয়। এই জন্য আমরা সবসময় সঠিক যারা ডিভিএম ডাক্তার এদের পরামর্শ নেব, এদের ই অনুযায়ী চলবো, তাহলে আমার একটা খামারের যে একটা ভালো রেজাল্ট এটা আমরা পাবো।